আজি গুরুর খেল একেবারে আর লক্ষিন্দরকে ছল করিতে, আর লক্ষিন্দরকে বিষয় কিভাবে ছল করতেছে আমরা একটু বসে বসে।
ওই শিষ্য সঙ্গ করে ওই আইলো বিষয় তাই বেশ, তাই আমরা বসে।
ও ভালো এরূপ জৈবন পদা ভালো এরূপ জৈবন পদা আর সদসে অবতী হলাম কায়া। এরূপ জৈবন পদা স্তরে রাখিয়া সুরচি যুবতী হলাম ওই কায়া।
রাখিয়া ওই কায়া বদলাইয়া
ও ভালো আমি তো বলা নারী ধরে ভালো ওই আমি তো অবলা নারী একা একা ঘুরি, ওই আর কে বা হবে মোর সঙ্গে সাথী আর।
দেখ একা ঘুরি কে বা হবে পতি
ও ভালো হেলিয়া দু হলিয়া জলে
বন্ধ সার বছর।
আরে লক্ষিন্দর রে হেলিয়া দুলিয়া চলে পরম সুন্দরী।
আর লক্ষিন্দরকে ছল করিতে আইলো বিষহরি।
গলা শেষ করা, গলা শেষ করে
ও যেমন ক খ গ ঘ ও লেখে বালা হায় রে উময় অবতায়া। ও ভালো লেখে বালা হায় রে আয়ার বারো ভলা লেখিয়া বালা কেবল ও যেমন স্কুলেতে যাব আমি হায় ও যেমন স্কুলেতে যাব আমি হায় রে আয়ার বারো ভলা লেখিয়া বালা কেবল বানা। ও যেমন হেলি দুলিয়া চলে ও যেমন হেলিয়া দুলিয়া চলে সুন্দর। আয়ার পরা পড়িতে আইও এবার ও যেমন গুরুর গৃহে পড়ি আমি হারে, ও যেমন গুরুর গৃহে পড়ি আমি আর বিবাদ করে আমার পিতা কয়। ও ভালো গুরুর গৃহে পড়ি আমি শিশু সঙ্গ করি, আর বিবাদ করে আমার পিতা ওই জয় বিশ্ব হরি।
করে হরি।
ওরে মাস্টার দা, চলো স্কুল যাই আজকে।
ওই কি রে, ওই দেখো না রে।
যাইবেন?
এ হারা স্কুল যাবে নাই রে, হারা
আমার স্কুল যাবা নাই ভাই।
ও যাইবেন না?
ঢঙ্কের কীর্তন করেছে।
ঢকের কীর্তন ও তাই নাকি?
হ্যাঁ ঢক।
তো মাস্টার দা, তো যাইবেন না আজকে?
ও না, হারা যাবে নাই।
তো বসে বসে কি করেছেন?
এটা বসে বসে তাস খেলাচ্ছি।
ও তাস খেলাইছেন, মানে যাইবেন না?
হয় একটা প্লেয়ার শর্ট আছে, তুই বসবু?
না হয় কেন? কথা শুনে যাই খেলায় তাস তার হয় সর্বনাশ।
এ যায় যায় কলেজ, তার মাথার ব্রেন নলেজ
হ্যাঁ,
তার নাই কোনো নলেজ।
নলেজ হয়।
ও তাই নাকি? তার দিনে দিনে বাড়ে নলেজ।
না না, পড়াশোনা করে সে, গাড়ি ঘোড়ায় মরে সে।
ও মানে তোমার যাইবেন না, তুমি কেন? ও তাই নাকি?
হয়
রাস্তায় ঘাটে মরে সে।
থাকো, টাটা।
এর গাড়ি ঘোড়ায়। Tata bye bye.
চলি যা তো তুই।
এ লক্ষ্মীন্দর কি হলে?
কি হইলে? কি রে, কি রে, বাপরে বাপ, কি রে?
বাপরে বাপ, এই স্কুলে গেট কেমন ঢুকনু আর না ঢুকনু, বাপরে বাপ।
হয় এ তুই চমকি গেছিস, তোর বুকের সাথে।
চমকি গে ওই সাথ দে।
তোরে বুকত
আর তুই বুকো ছাপে।
ওই
মোরে বুকত
হ্যাঁ, চৌকি রে তুই।
এক তুই চমকিস না, চমকিস তুই সাথ দিবি, এক সাথ দিবে।
মুয়ে চমকুছু আর মুয়ে দেন তোটা কার এই স্কুলত দে?
দেখ কেনে কাই
দেখ আগে দেখ আয়।
ওরে ম্যাডাম আসছে না ছাত্রী রে?
এ ভালো করে দেখ, দুদিন আগে শুনিস নাই ভর্তি চলতেছে, ভর্তি চলতেছে এই খড়পুকুরের হাটে।
কোথায় রে? এই দেখো।
মানে স্কুলে নতুন ভর্তি হয়েছে।
হয় হয় হয়,
ও তাই নাকি? জানা জিজ্ঞাসা করি।
অবশ্যই জিজ্ঞাসা করবা।
বলি গো সেরি,
গানটা একেবারে করা
নয়টা লাও তো পাত্তাই জানা রে।
বলি গো সেরি,
এই ছেলে মানুষের এইলে কণ্ঠ রে, বলি গো সরি।
টপ করে নে দেখ।
গালাটা বলি ও সেরি।
তাই আমাকে বলতে চেয়েছে তাই আমাকে কি বলবা?
হ্যাঁ তোমাকেই বলতেছি। ও তুমি কি স্কুল নতুন ভর্তি হয়েছো?
হ্যাঁ, আমি নতুন ভর্তি হয়েছি।
হ্যাঁ স্কুল নতুন ভর্তি হয়েছো না?
হ্যাঁ, তাই বলো।
ওরে সেরি, আজ যেহেতু স্কুলে নতুন ভর্তি হয়েছো, তোমার পরিচয়টা কি দেওয়া যাবে?
হ্যাঁ, ও আমার পরিচয়?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ছাড়া আজ আমার পরিচয় নেওয়ার আগে তো তোমার পরিচয় দিতে হবে।
মানে তোমার পরিচয় নেওয়ার আগে আমার পরিচয় দিতে হবে।
অবশ্যই,
হ্যাঁ
ওরে সেরি, আজ তাই কি বলি জানো?
তাই বলো, তাই বলো।
আজ আমি আমার পরিচয় দিব, কিন্তু আমার পরিচয় দেওয়ার পর তোমাকে পরিচয় দিতে হবে।
হ্যাঁ, ও আমার পরিচয় দিতে হবে?
কিছু নিতে হলে কিছু দিতে হয়
হ্যাঁ তোমার পরিচয় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দিব।
জানো না রে?
আমি যেভাবে দেবো তোমাকে ওইভাবে দিতে হবে।
ওইভাবে?
ও দিবে তো নাকি?
দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুনুন।
করে কি রে, কি রে ক।
এ মাস্টার, ওই কথায় কয় কি জানিস? ওই ওরে চম্পলাতে বাইরে সেরি গো,
হায় হায়,
ও সেরি
ও পিতা চন্দ্রধর,
মাতা হইল সনেকা নামে লক্ষিন্দর।
ব্যাপারে
মাতা হইল সনেকা নামে আমি লক্ষিন্দর। ওরে সেরি, আজ চম্পলা নগরে বাড়ি মোর পিতাই চন্দ্রধর, আর মাতা হইল সনেকা নামের আমি লক্ষ্মীন্দর।
তাই বলো। তুমি লক্ষিন্দর, খুব সুন্দর নাম তোমার।
হ্যাঁ আমি লক্ষ্মীন্দর। সুন্দর লেগেছে না?
হ্যাঁ, তাই বলো।
ওরে সেরি, আজ তো আমার নামটি সুন্দর লেগেছে, এবার তোমার পরিচয়টা দাও।
হ্যাঁ, ও আমার পরিচয়, আমার পরিচয়টা কাল নিলে হয় না
হ্যাঁ কাল নিলে তো হবে না, কারণ স্কুলে আমরা আজকে প্রথম দেখা করছি।
কেন? প্রথম দেখা করেছি, তাতে কি না পরিচয় দিতে হবে?
হ্যাঁ দিতে হবে।
না, আমি আজকে পরিচয় দিতে পারবো না।
তুমি একটু আগে বলেছো তুমি তোমার পরিচয় দিবে।
ও আমি একটু আগে বলেছিলাম, তখন আমার মন ভালো ছিল।
হ্যাঁ মানে তোমার তখন মন ভালো ছিল।
হ্যাঁ,
ও
এখন কি হয়েছে রে লক্ষিন্দর শুনতো?
এখন কি হয়েছে?
আমার এখন এখন আমার মন ভীষণ খারাপ।
হ্যাঁ খারাপ, কি করবে হবে এখন?
হ্যাঁ, ও কি করতে হবে আমি কিভাবে বলবো?
হ্যাঁ
তুমি কি করতে পারবা?
কি করতে পারবো?
হ্যাঁ, তুমি কি করতে পারবা সেটা আমাকে বলো তো দেখি।
কথায় কি বলে জানো?
তাই বলো।
ওই ওরে কারে ঘরে শুন
ও
ওরে কে বা তোমার
আমার পিতা মাতা
ওরে সেরি, আজি কার ঘরে সুন্দরী কন্যা, কোথায় তোমার ঘর, আর কে বা তোমার মাতা পিতা হয়, কি নাম তোমার?
তাই বলো। ও আমার কি নাম?
হ্যাঁ, দিতে হবে অবশ্যই,
আজকে তাহলে আমার পরিচয় তোমাকে দিতেই হবে। তা আচ্ছা ঠিক আছে, আমি দিব, কিন্তু তুমি স্কুলের সামনে নিবে না পিছনে নিবে?
আমি সামনেই নিব।
ও সামনে নিবে।
হ্যাঁ বলো দেখি।
তাই বলতেছি আমি। ও ব্রাহ্মণের ঘর গো, ও
হ্যাঁ
ব্রাহ্মণেরও ধরণী আমি থাকি মর্থপুরে, নামটি আমার মিতুরানি বলিলাম তোমারে।
হ্যাঁ, ও তোমার নাম মিতুরানী, তাও বেশ ভালো নাম তো তোমার।
হ্যাঁ, ও খুব ভালো লেগেছে।
হ্যাঁ খুব ভালো লেগেছে।
তা ভালো লাগবে না?
হ্যাঁ তাই কথায় কি বলে জানো?
তাই কি বলে?
ওই ওরে ওরে মিতুরানী, ওরে তুই আমারে করলি দিওয়ানা। ওরে ওরে মিতুরানী, ওরে মিতুরানী, আরো কথায় কি বলে জানো?
তাই বলো। তাই কি বলে?
ওরে দেখি আয় তোরে রূপ চেহারা হারা, ওরে ওরে তোরে আমি। ওরে সেরি, আজ হয়তো আমাদের পয়সা দেওয়া নেওয়া হয়ে গেছে, তাহলে তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই।
তাই বলো। হ্যাঁ, ও আমি আমার পথে আর তুমি তোমার পথে চলে যাবা।
হ্যাঁ
তাই যাওয়ার আগে আমি কি বলি জানো?
হ্যাঁ বলো,
তাই আমি বলতেছি, ওই ওরে ও সোনা বন্ধু ধন, ওই ওরে দিলাম তোমায় নিমন্ত্রণ, ওই ওরে
হ্যাঁ বলো দেখি।
আমার কাম যায় না রে।
বিকেলে বেলায় আমার বাড়ি,
ওরে সেরি, আজ আমি তোমার বাড়ি যাব, তো ওখানে যে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যে কি করবা,
হ্যাঁ,
কি হবে?
তোমাকে অনেক কিছু খাওয়াবো।
ও তাই নাকি?
হ্যাঁ, ও কি কি খাওয়াবো, এই এত কিছু আবার বলা যায় নাকি?
তা বলো দেখি কি কি খাওয়াবে। হ্যাঁ অবশ্যই বলা যাবে, একটু করে বলো।
কিন্তু খাওয়ার পর তোমাকে মুখ শুদ্ধি করাবো।
কি দিয়ে?
ও কি দিয়ে মুখ শুদ্ধি করাবো তাই শুনবা?
হ্যাঁ বলো দেখি। হ্যাঁ বলো দেখি।
তাই বলতেছি আমি।
হ্যাঁ।
ওই আরে রংপুরে রই রঞ্জু পারি দিনাজপুরের পান। রংপুরে রই ওই
করে হাত না,
আরে সর্বগ্রহ হাত মনে নেই,
খবর হাত না।
এ কি হইলে?
ক খ গ ঘ
এ
কি হইলে?
উ।
মাস্টার, মাস্টার দা, অয়ার পরে পথত গেল, মুই মোর পথত গেল।
এ কি হইছে? এ কি হইছে রে? কি রে গেছিস?
তো যাওয়ার পথে হস্তের খাতা কলম তুলি নিয়ে মোর হাত দিয়ে
হ্যাঁ, তোর অত কথা কেন কেন তোর কমর ফেল দেয় রে?
কমর হস্তের খাতা কলম কারি নিয়ে এক পাক্কা
হ্যাঁ, ও তোর মানে বই কেন করে দিছি রে? এই চেংড়ি মনে হয় সুবিধার নয় রে।
সুবিধা নয়।
না, নটা লাউ করি দে এখনো।
ওরে সেরি, তুমি আমার হস্তের খাতা কলম ফেলে দিয়েছো কেন?
তাই বলো। আমি তোমার হস্তের খাতা কলম ফেলেছি?
এত অ্যাকশন নেয়।
হ্যাঁ, আজ যেহেতু তুমি আমার হস্তের খাতা
কোথায়
এই বইখান ভালো হয় না
ফেলে দিয়েছো, তোমাকে তুলে দিতে হবে।
কোথায় আমি তোমার হস্তের খাতা কলম ফেলেছি?
কোথাও তুমি দেখোনি?
না
ওরে সেরি, যাওয়ার পথে হয়তো তুমি দেখোনি তুমি আমার হস্তের খাতা কলম ফেলে দিয়েছো।
কোথায়? না তো, আমি তো তোমার হস্তের খাতা কলম ফেলি।
ভালোই ভালো বলতে তুমি আমার হস্তের খাতা কলম তুলে দিবে কিনা?
আমিও ভালোই ভালোই বলতেছি, তোমার হস্তের খাতা কলম আমি ফেলে নিয়ে তুলেও দিতে পারবো না।
তুলে দিতে পারবে না।
না,
এ মাস্টার, কথায় কয় কি জানিস?
কি রে? কি কয়? সোজা আঙুলে আঙুলটা ভেঙা করতে
সোজা আঙ্গুলে ঘি না উঠলে
বাঁকা করো,
হবে।
বাগড়া করে পাবে নাকি?
হয়
বাঁকা করবে হবে।
হ্যাঁ অবশ্যই।
হয়, কি কয় বল, কি কয়?
এই কথা কি কি কয়? ওরে ফেলিলে হস্তেরি কলম মোর, ওরে ফেলিলে হস কলম
তাই তাই বলো।
ওরে সেরি, আজি ফেলিলে হস্তেরি কলম মোর যাইরে করা করি, আর বই খাতা তুলে দি তুই ব্রাহ্মণের সেরি।
কি গরি
ওরে ছেড়া, আজ তোমার বই খাতার জন্য আমাকে ছেড়ি বলে গালি দিচ্ছ, তাই আমি কি বলি জানো?
হ্যাঁ হ্যাঁ, সেরি গালি দিয়েছি। হ্যাঁ বলো দেখি।
ও ভালো কাকে ছেড়ি বলিস বাতি।
ওরে তো এ মতো নাই
আইয়া গো
ওরে ছেড়া, আজ কাকে ছেড়ে বলিস বালা তুই বানিয়া ধাগর, আর
হ্যাঁ হ্যাঁ
হয় হয়।
তোর মতো নাই দেখো মুই এই আবাইয়া থুবো।
মাস্টার
কি রে?
আবো।
হ্যাঁ এই তোরা তোকে দেখেছে রে।
হ্যাঁ, এই আমুক ধর।
হ্যাঁ থুবড়ে কাক কয়?
তার বিয়ে না হয় তাকে তুলে কয়।
হ্যাঁ কথা ঠিক।
হ্যাঁ মাস্টার আবো কইছে যার বিয়ে হয় নাই তাকে কয় থুবড়া।
ও ও হ্যাঁ,
হ্যাঁ ওই নগেন্দর তোর বিয়ে হয়েছে?
তাহলে আর কি বিয়ে হয়েছে?
জিজ্ঞাসা করে।
না মোর তো বিয়ে হয় নাই।
তাহলে তো জিজ্ঞাসা করো।
তুই থুবড়া হয় থুবড়ি।
আর থুবড়ি নহয় তাই তো কথাই কছো।
হ্যাঁ
ওই ওরে থুবুরা থুবুরা বলে গালি মারিস মোরে। ওরে থুবুরা থুবুরা বলে গালি মারিস মোরে। আর তোর মতো কত ছেড়ি। ওরে ছেড়ি আরে থুবুরা থুবুরা বলে ছেড়ি গালি মারিস মোরে, আর তোর মতো কত ছেড়ি আমার পিছে ঘুরে।
তাই বলো। ওরে ছেড়া, তাই আমি আজ তোমাকে কি বলি জানো?
হ্যাঁ হ্যাঁ বলো দেখি।
ভালো তোর বাপ থুবুরা মা থুবুরা থুবুরা মারালো। আরে তোর বাপ থুবুরা মা থুবুরা। ওরে তুই থুবুরা যুক্তি করি। ওরে লক্ষিন্দর, আজ তোর বাপ থুবরা মা থুবরা থুবরা পাড়ার লোক, আজ সাইড থুবরা যুক্তি করে বিয়া না দেয় তো।
হ্যাঁ হ্যাঁ আর মুখে বিয়ে না দেয়। আচ্ছা তোমাকে এখন কি করবে হবে?
এখন বিয়ে করো।
হ্যাঁ বিয়ে করবে।
হ্যাঁ
হ্যাঁ মাস্টার আমরা কাছে বিয়ে করিবা হবে, তাই তো কথাই কইছো।
ও ও হয়, কি কথা?
এবার করিব বিবাহ তোমায় মনে বড় ব্যথা। ওরে করিব বিবাহ তোমায় মনে বড় ব্যথা। আর তোমার ওরে সেরি আজি করিব বিবাহ তোমায় মনে বড় ব্যথা, আর
তাই বলো।
হয় হয়।
তোমার মতো সুন্দরী কন্যা আমি পাবো কোথা?
ও আমার মতো সুন্দরী কন্যা তুমি কোথায় পাবা?
হ্যাঁ হ্যাঁ বলো দেখি।
তাই আমি কি বলি জানো? ও ভালো আমার মতন সুন্দরী কন্যা তুমি যদি চাও,
আরে তুমি যদি
ভালো আমার মতন সুন্দরী কন্যা তুমি যদি ওই গলাতে গলা কি বেঁধে প্রেম মনা দাও।
ওরে লক্ষিন্দর, ভালো আমার মতন সুন্দরী কন্যা তুমি যদি চাও, ওই গলাতে কলসি বেঁধে প্রেম যমুনাতে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও মানে তোমার মতো সুন্দরী কন্যা পাইতে হলে আমাকে প্রেম যমুনা যেতে হবে।
হ্যাঁ
ওখানে গেলে কি আমি বেঁচে থাকবো?
কি হবু রে, কি হবু?
হ্যাঁ, তুই যদি প্রেম যমুনা যাই ডুব দেস, তুই বাঁচি থাকবো রে বেটা?
হ্যাঁ অবশ্যই আমি বাঁচি থাকি।
অবশ্যই বাঁচি থাকবো।
হ্যাঁ প্রেমের জ্বালা আমি বাঁচি থাকি।
কেমন করিস? আমার প্রেমের জন্য বাঁচি থাকবো।
হ্যাঁ।
ওরে সেরি, হ্যাঁ মাস্টার,
তাই বলো,
ও কি কথা কয়?
কথায় কয় কি জানিস? ওরে কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো রসি?
আরে কোথায় বাবা?
ওরে কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো রসি? আর তুমি হও মোর প্রেম যমুনা, তাতে ডুইবা মরি। ওরে সেরি, আজ কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো রসি?
তাই বলো।
আর তুমি হও মোর প্রেম যমুনা, তাতে ডুইবা মরি।
ওরে লক্ষিন্দর,
এ মরামরি করেন না রে, ছাত্র টাত্র হইবে নাই।
হ্যাঁ
ওরে লক্ষিন্দর, তুমি মরতেও পারবে না, তোমার বিয়েও হবে না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ তাই ওইদিকে চেয়ে দেখো, তোমার মা ডাকতেছে লক্ষিন্দর লক্ষিন্দর বলে।
কোঠে এ পাটা গেলে ভেবাইছে বান্দি তোর নে।
ওটা তোর মায়ে
কি রে?
কাক কোন পাড়ার?
ডাকাছে রে,
আরে মোর মায়ে ডাকাইছে।
হ্যাঁ ভালো করে শোন।
ভালো করিয়া না শোনে।
হ্যাঁ
এ মা যাইছো?
ওই আগো, ওই শুনছি জয় কার সাথে প্রেম করনু আর না করনু,
যা সুজা।
হয়
ওই নাকি ওর মায়ের এখনো দুধ উঠছে।
হ্যাঁ,
মানে ওটা এই যে গোয়াল আছে না, গোয়ালের টাকা না গাইয়ের দুধ নেয়, নিয়া ওই ডেস্কি জাল দিতে দিতে ক্ষীর বানায়, ওইলে এখনো হয় খায়।
হ্যাঁ গায়ের দুধ নিয়ে। হ্যাঁ ও ওইলা মুখস্থ মনে হয় ওর মায়েরই মনে হয়।
হ্যাঁ
ওইলা কথা কয় না।
ওরে লক্ষিন্দর, তাহলে এখন তুমি কি করবা?
হ্যাঁ, কি করব?
হ্যাঁ
তুমি কি আমাকে ভালোবাসো?
হেভি হেভি প্রেম, পায়রার প্রেম।
অবশ্যই ভালোবাসি।
অবশ্যই ভালোবাসো নাকি?
হ্যাঁ তো তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, তোমাকেও আমি ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ,
তাহলে একটা ভালোবাসার গান শোনাও তো দেখি।
মানে ভালোবাসতে গেলে গান শুনতে হবে।
অবশ্যই
তাই নাকি? তাই শোনো। ওরে তুমি আছো সব আছে, ওরে ভুবনে আমার,
ও তাই
ওরে তুমি নাই কিছু না, ওরে ব্যথা তুমি জীবন, ওরে শয়নে স্বপনে কি আছে।
ওরে ছেড়ি, আজ তো আমি একটি গান বললাম, এবার তুমি একটি গান বলো দেখি।
তাই বলো। হ্যাঁ, ও আমার গান শুনতে হবে?
হ্যাঁ,
না না শুনলে আজকে হয় না, ও শোনাতেই হবে।
না শোনাইতে হবে। হ্যাঁ অবশ্যই।
তাই আমি গান বলবো, তুমি শুনবা তো?
হ্যাঁ বলো দেখি। হ্যাঁ হ্যাঁ বলো।
তাই আমি বলতেছি, ওই ওরে আঙ্গুল কাটিয়া দিব, ওই ওরে কলিজা ছিড়িয়া দিব, ওই ওরে তোমার ভালো যদি বাসো।
ওরে ছেড়ি, আজ হয়তো আমার মা ডাকতেছে, তাই আমি যাবো আর আসবো।
তাই বললো। হ্যাঁ, ওরে লক্ষিন্দর, আর যাওয়ার আগে আমাকে একটা কথা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, কথা দিয়ে যাইতে হবে।
হ্যাঁ, ও কি কথা?
কি কথা দিয়ে যাইতে হবে? হ্যাঁ হ্যাঁ বলো দেখি।
তাই আমি বলতেছি, ওই ওরে যাওয়ার আগে, ওই ওরে দোহাই লাগে, ওই ওরে একেবার ফিরে। ওরে লক্ষিন্দর, আর যাওয়ার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও।
হ্যাঁ বলো দেখি। হ্যাঁ, আমার তোমার কথা দিয়ে যাইতে হবে।
হ্যাঁ, তাই বলো।
তাই কি বলি জানো? ওই রে যাওয়ার আগে দিলাম কথা।
ওরে ছেড়ি, আজি যাওয়ার আগে দিলাম কতই, ফিরে আসিব রে, আর ফিরে এসে তোমায় আমি আমার বধূ করবো রে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও আচ্ছা তাই, তাই এখন তুমি যেতে পারো।
হ্যাঁ।
এই বই দিয়ে যাবে।
আহারে দেখো দেখে,
আর বলো দেখে।
আরে জানা মাত্র লক্ষ্মীন্দর নয়ন ফিরায়।
আরে শূন্যের পদ্মা দেবী কি বল?
ওই শূন্য উড়িয়া যায়
ও তাই না কিনা পদ্মা দেবী আবার শূন্য উড়িয়া যাচ্ছে।
যাচ্ছে।
ওই ওরে তুই যদি চ্যাংরা বানিয়া না কেন।
ওই হয়। ওরে।